নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন বাদে আজকে একটু বেরোবো ঠিক করেছি। তা আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, আমার বান্ধবীর সাথে যাচ্ছি। চলো বেশি দেরি করব না, তাহলে চলো রওনা দিয়ে দিই। কোথায় যাচ্ছি এবার দেখতে পাবে। এই দেখো চলে এসেছি আমাদের পাড়াতেই, একটু কিছুটা দূরে, পাঁচ মিনিটের হাঁটা পথে আমাদের পাড়ার থেকে। তাই এখানে রক্ষাকালী মায়ের পুজো হয়েছে। মা তো নেই, বিসর্জন হয়ে গেছেন মা। তা এই আজকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, চলে এলাম বান্ধবীর সাথে। বান্ধবী বারবার বললো চলো চলো। সত্যি কথা বলতে বন্ধুরা আমার একটু লজ্জাই লাগছিল। তা বান্ধবী বললো লজ্জার কিছু নেই, এখানে দেখো কত লোক এসেছে। তা সত্যি যাওয়ার পরে ভীষণ ভালো লাগছিল। খাওয়া দাওয়া ভীষণ দারুণ রান্না করেছিল, জানি না মায়ের ভোগ বলেই বোধহয় এত সুন্দর হয়েছিল। খিচুড়ি একটা তরকারি করেছিল, পাঁচমিশালি একটা ঘ্যাট করেছিল, আলুর দম আর চাটনি, অপূর্ব অপূর্ব খেতে হয়েছে, মানে তুলনা নেই, এত সুন্দর হয়েছিল সত্যি। মানে এত ভালো লাগলো, না গেলে একটা বড় জিনিস মিস করতাম। বান্ধবী জোর করে নিয়ে গেল, ওর দৌলতে একটু খাওয়া হলো। এই যে এখন ফিরছি বান্ধবীর সাথে, রাত্রিরে হয়ে গেছে, রাত্রিরে ঘড়ির কাঁটায় প্রায় পৌনে দশটা বাজে। তা চলো বন্ধুরা আজকের মতন টাটা। ছোট্ট একটা ব্লগ ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।